রোশান এবং বুবলীর নতুন ছবি ফুল সিরাত, যেটা অভিনয় করবে রোশান, বুবলি, সাজ্জাতুস সেলিম, নাসিরুদ্দিন শাহ, ইরিশ জাকির সহ আরও অনেকে। তা এটা পরিচালনা করবেন রাখাল সবুজ, সিনেমাটা প্রযোজনা করবে মীর জাহিদ হাসান এবং সিনেমাটার কাহিনী, সংলাপ এবং চিত্রনাটক অনন্যা জামান। সিনেমাটার গল্প আমরা যতটুকু শুনতে পারছি, সিনেমাটা আমাদের যে লাঠি খেলাটা, আমাদের যে গ্রাম অঞ্চলে লাঠি খেলাটা ওইটা হারিয়ে গেছে যে আমাদের কালের মৃত্যু, সেই কাহিনীটা নিয়ে তৈরি হবে ফুলসিরাত মুভিটা। তা মুভিটা শুটিং শুরু হবে আগামী মাসের 25শে জানুয়ারি থেকে শুটিং হবে বাংলাদেশে। এবং সিনেমাটা রাখাল সবুজের তাদের প্রথম চলচ্চিত্র এবং শোনা যাচ্ছে যে সিনেমাটা একটা ভালো একটা বাজেটের মুভি হবে এবং সিনেমাটা যে গল্পটা উঠে আসে যে লাঠি খেলা, আমাদের কালের বিবরণে আমাদের যে লাঠি খেলাটা হারিয়ে ফেলেছি, সেই কাহিনীটা নিয়ে রোশান বুবলিকে নিয়ে তৈরি করছে রাখাল সবুজের তাদের প্রথম চলচ্চিত্র হলো ফুলসিরাত, যেটা 2-3 দিন আগেও আমরা মানে কিছু লেখাপেখা দেখছিলাম যে ফুলসিরাত এটা, তারপরে পরবর্তীতে নায়ক নায়িকাদের রোশান এবং বুবলিদের ফেসবুক পেজে আমি দেখলাম এবং আজকে শুনতে পারছি একটা পত্রিকায় দেখলাম যে রাখাল সবুজ এই মুভিটা পরিচালনা করবে, এই সিনেমা রোশান বুবলি অভিনয় করছে এবং মীর জাহিদ হাসান এই সিনেমাটার প্রযোজনা করছে এবং কাহিনী, সংলাপ, চিত্রনাটক অনন্যা জামান। তা বলতে পারি যে একটা অসাধারণ একটা গল্প আমরা পেতে যাচ্ছি, যে লাঠি খেলা আমাদের দেশ থেকে হারিয়ে যাচ্ছে সেরকম কাহিনী নিয়ে যে একটা সিনেমা করা হচ্ছে। তো অসংখ্য ধন্যবাদ এই প্রযোজক আর এই পরিচালকদেরকে। এবং সিনেমার কাস্টিং দেখে যা বোঝা যাচ্ছে সাজ্জাতুস সেলিম, ইরিশ জাকের, নাসিরুদ্দিন শাহ আরও ভালো ভালো কাস্টিং হবে। তো অবশ্যই বলবো সিনেমাটা ফুলসিরাত মুভি নিয়ে আরও কোনো কথা থাকলে আপনাদের সামনে আমি হাজির হব। তো অবশ্যই এই পর্যন্ত আপনারা আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।